হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি আজকে আমার বাবার বাড়ি থেকে আমার মামার বাড়িতে ঘুরতে এসেছি। তো ভাবলাম যে এখানে একটা ভিডিও বানাই। তো এই যে বাইরে আমার আম্মু আর আমার নানি বসে আছে। তো এটা নানি হচ্ছে আমার মামির মা, আর এটা একটা মামা। তো ওরা বসে আছে। তারপরে এই যে আমার মামিও বাইরে বসে আছে। ভাবলাম আমার মামারও শরীরটা ভালো নেই, একটু দেখে আসি। এটা আমার মামা, তো অসুস্থ ছিলেন উনি, সেই জন্য আমি আসলাম দেখতে মামার বাড়িতে। তো এই যে আমার মা আর আমার মামা বসে আছে বাইরে, গল্প করছিল। এর মধ্যে একটা বৌদি হবে দেখা করতে এসছে, তো ওরা গল্প করছে। তো ওই যে বৌদিটার হাতে কি ছিল, ও হলুদ পেঁয়াজ। তো ওকে আমি এটা জিজ্ঞাসা করছিলাম, ওটা বলছিল যে এটা আছে, ও ওর হাজব্যান্ড বাইরে থাকে, আর্মির জব করে। তো সেই জন্য মারা হয়তো জিজ্ঞাসা করছে ওকে, আর আমি ভিডিও করছি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখাচ্ছে ওকে আমি বলছি কি আছে ভাবি, তো দেখাচ্ছে ও হলুদ পেঁয়াজ এগুলোই নিয়ে আছে। তো যাই হোক, মামার বাড়িতে আসলাম। তারপরে আমি মামির সঙ্গে একটু বাজারের দিকে গেলাম সবজি কিনতে। যদিও এদের বাড়িটা মানে বাজারে মার্কেটের মধ্যে আছে। তো এই যে সবজি, তো আমাকে বলছে মামি যে আমি কোনটা সবজি খেতে ভালোবাসি সেটাই নেবে। তো আমরা দেখছিলাম, চয়েস করছিলাম। তো এই যে সবজিগুলো আছে খুব সুন্দর টাটকা সবজি। তো আমি বললাম মামি আমি ভেন্ডি খাবো, ভেন্ডি ভালো লাগে। তো মামি সেই জন্য ভেন্ডি নিচ্ছিল। তো লোকটা বেছে বেছে ভালো কচি কচি ভেন্ডিগুলো তুলছিল দেওয়ার জন্য। তো আমি ওখানে দাঁড়িয়ে <laughs> ভিডিওগুলো করছিলাম। তো আমাকে এই যে দোকানের লোকটা বলছে তুমি মানে সব কিছু ক্যামেরা কেন করছো, ভিডিও করছো কেন, হাসছিল। তো আমি বলছি না, আমি এটা মানে ভিডিও করছি ইউটিউবের জন্য। তো এই যে তারপরে মামি আলু নিচ্ছিল, এই যে আলু নিল। আমাকে এই যে মামার বাড়িতে আমাকে খুব ভালো লাগে, এই মামা মামি আমাকে খুব ভালোবাসে, আমি আসি, প্রায় আসি। তারপরে এই যে সবজি কেনা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তারপর এখানে একটা বৌদি বসে আছে, তার সঙ্গে একটু কথা বললাম। মামি একটা মেয়ের সঙ্গে দোকানে কথা বলল। তারপরে আমার মেয়ে আর ভাস্তি মিলে এখানে ফুচকা খেতে এসছে। আমার মামি ওদেরকে ফুচকা খাওয়াচ্ছিল। তো সে পাশ থেকে আমি যে ভিডিওটা করছি, ওরা ফুচকা খাচ্ছে। আমাকে বলছিল খেতে, বাট আমাকে ভালো লাগে না, একটু নোংরা মনে হয়। বাট অনেকে মেয়ে, কোনো মেয়ে এটা বলে না যে ভালো লাগে না, আমি একমাত্র বলি যে আমাকে এটা ভালো লাগে না, সেই জন্য আমি খেলাম না। মামি আমাকেও খেতে বলছিল, আমি খেলাম না ফুচকাটা। তো আমি দাঁড়িয়েছিলাম ওখানে, যে আমার মেয়েটা ফুচকা খাচ্ছে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফুচকা খাচ্ছে ওরা। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে দেখছি আমার আম্মু সবজি কাটছে, যে বসে সবজি কাটছে। তো এখানে ছিল পুঁই শাক, ডাঁটা আর পটল, কচু।
হয়নি আরো ধরবো।
আর এইদিকে বাইরের দিকে আমার মামি মাছ ধরছিল। তো এই যে মাছ, কি মাছ ছিল জানি না, তো ওই যে মাছ পরিষ্কার করছে এখানে। আর এটা বাইরের দিকে আছে, অনেক গাছ লাগানো আছে এখানে, বাইরে প্রচুর গাছ আছে। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো। তো এই যে মামি খুব সুন্দর করে মাছটা এখানে ধুইলো, এখন রান্না করবে এটা। তারপরে এই যে বাইরে আমের গাছ, আম হয়েছে, খুব সুন্দর লাগছে তাই না আমগুলো দেখে প্রচুর। আর এটা হচ্ছে ড্রাগনের গাছ, যেটা ড্রাগন ফ্রুট হয় তার গাছ। অনেকেই হয়তো গাছটা দেখেনি, তো এখানে দেখতে পেলে। এই যে ফুলের গাছ, লঙ্কার গাছ, প্রচুর গাছ আছে। আর মামার সারের দোকান আছে তো, তো প্রচুর পরিমাণে মানে সারের কোনো মানে অভাব হয় না, সেই জন্য প্রচুর পরিমাণে গাছ লাগায়। আর এটা হচ্ছে যে গিমা। তো যাই হোক, এটা হচ্ছে লেবুর গাছ, এই যে লেবু ধরেছে, খুব সুন্দর লাগছে। এখন আবহাওয়াটা বেশ বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা ভাব।
আর এটা হচ্ছে মৌসুমি লেবু, এই যে এখন ছোট আছে লেবুটা, এখন বড় হয়নি। এই যে প্রচুর লেবু হয়েছে গাছে, এই যে খুব সুন্দর লাগছে। এই যে গাছটা বেশি বড় না, তবে প্রচুর হয়েছে।
সো গাইস, এটা হচ্ছে আতার গাছ, এই যে দেখতে পাচ্ছ তোমরা আতাটা। আমার ভিডিওটা ঠিকঠাকভাবে হচ্ছে না, অন্ধকার হচ্ছিল, বাট সেই জন্য দেখাতে পারেনি ভালো করে।
এটা হচ্ছে ফুলের গাছ।
সো বন্ধুরা, আরেকটা গাছ দেখাচ্ছি, যেটা হচ্ছে কলার গাছ। খুব সুন্দর ছোট থেকে কলা ধরেছে, এই যে দেখতে পাচ্ছ খুব ছোট গাছটা, এইটুকু গাছে কলা ধরেছে, দেখতে খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর প্লিজ আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে।